হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে কিচেন কুইনের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কমন একটা রেসিপি, আলু দিয়ে দেশি মুরগির মাংসের ঝোল। আমরা সবাই খেয়েছি, তবে আমি আজকে একটু স্পেশালভাবে রান্না করে দেখাবো। নতুন পুরাতন এবং ব্যাচেলরদের জন্য অনেক হেল্পফুল হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে মুরগির মাংসটা একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মাংসটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। মাংস এবং আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছু বাটা মশলা অ্যাড করব। দিয়ে দিব 1 চামচ রসুনের বাটা, 1.5 চামচ পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে আবারও 2 মিনিট কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে টমেটো অ্যাড করে দেব। আমি এখানে একটা টমেটো দিয়েছি। এবার সবগুলোকে একসাথে মিশিয়ে আবারও একটু ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে পানি ইউজ করিনি, যে তেলটা প্রথমে দিয়েছিলাম সেই তেলটার মধ্যে সবগুলো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একে একে সবগুলো গুঁড়া মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। এবার দিয়ে দিব দারচিনি এলাচি লং গুঁড়ো করে রেখেছিলাম সেইটাই 2 চামচ দিয়ে দিলাম। এগুলো গুঁড়ো করে দেওয়ার কারণ হচ্ছে যেন খাবার সময় মুখে না বাজে এবং দাঁতের নিচে পড়লে খেতে তো আরো বাজে লাগে, সেজন্য এগুলো আমি গুঁড়ো করে দিয়েছি। এবার দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া এবং এখানে দিয়ে দিব 2 চামচ মুরগির মাংসের মশলা। এবার 2 মিনিট নাড়াচাড়া দিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে নেব এবং ভেজে নেব। এখন অল্প একটু পানি অ্যাড করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট কষিয়ে নেব খুব ভালোভাবে। এই তো দেখতেই পাচ্ছেন মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর যা আমি পাত্রটা চেঞ্জ করে অন্য একটি পাত্রে মাংসটা ভালোভাবে রান্না করে নেব। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর এবার আমি এখানে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিব। এখানে আমি গরম পানি দিয়েছি, আপনারা চাইলে নর্মাল পানি ইউজ করতে পারেন, তবে গরম পানিটা দিলে খুব ভালো হয়। এবার নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখানে দুটো তেজপাতা আমি চিড়ে দিয়ে দিয়েছি। নাড়াচাড়া দিয়ে এবার মাংসটা রান্না করে নেব। এই তো মুরগির মাংসটা একদম রান্না করা কমপ্লিট। আপনারা যে যেমন ঝোল খান সেই অনুযায়ী ঝোলটা রাখতে পারেন, চাইলে ঝোলটাকে একদম শুকিয়েও নিতে পারেন। আমাদের ঘরে সবাই ঝোল পছন্দ করে, সেজন্য আমি ঝোল রেখেছি। আমার এই সহজ পদ্ধতির রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ কষ্ট করে ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।